আরে বাপু, মাছ ভাজা তো হামার সেই এক্কেরে হেব্বি পছন্দ। তার মধ্যে যদি হয় ইলিশ মাছ, তাহলে তো কথাই লয়। হামার প্রাণের স্বামীক আমি কইছি ইলিশ মাছ আনবা, এক্কেরে ছোট্ট ছোট্ট ইলিশ মাছ আনিছে। তে যাই হোক বাপু, দুধের স্বাদ ঘোলত মিটামো আর কি। আমি কিন্তু আগেই ছোট্ট ছোট্ট মাছ এন নাও খাচ্ছিনু না, এখন দেখিচ্ছি ইলিশ মাছের যে দাম, এটা খাওয়া না ছাড়া কি উপায় আছে হামাকেরে?
গাইস, হামার কিন্তু মাছ ভাজি ভীষণ ভালো লাগে। আপনাকেরে কারকে কারকে মাছ ভাজি ভালো লাগে, এনা কমেন্টত জানাইন তো।
তাই তো এক্কেরে মচমচা করে মাছ ভাজি করে নিনু খাওয়ার জন্যে। আমি আবার ছোট ছোট আন্ডা বাচ্চার সাথে কিন্তু সেই আনন্দ ফুর্তি করি। তে ছোট ছোট আন্ডা বাচ্চার সাথে আনন্দ ফুর্তি করমু না, আমি তো মাঝে মধ্যে এক্কেরে ছোট্ট মানুষ হয়ে যাই। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া এবং ভালোবাসায় হামরাও সকলে ভালোই আছি। আইদে দেখেন, এক নানা পিচ্চি এত চালু, এই ব্যাগের মধ্যে কি আছে সেটা হামার কাছ থেকে বের করে লিবেই। কচ্ছে, তোমার ব্যাগের মধ্যে কি আছে বের করে দাও, আমি দেখমু এখন। তে লে বাপু, উই দেখবে যখন আমি ব্যাগর থেকে বের করে দেখানু, আমি 22 ক্যারেটের একটা ছোট্ট কোনা কানের দুল বানাছি, সেই কানের দুলটাই দেখানু তাকি। আর আমি তাকি কচ্ছি, এটা হামার বৌমার জন্য রাখা দমু, মানে তোমার বউয়ের জন্য, ঠিক আছে? সে তো হাসে কুটি কুটি। কথাতে আছে, হাসির পরে কান্না আর সুখের পরে দুঃখ, সেই দশা হচ্ছে হামার। আমি মানুষটা ভালো হাসি খুশি আসনু, হঠাৎ করে একটা খবর পেয়ে গেনু, আর গেল মন খারাপ হয়ে হামার। হঠাৎ করে ফোন এলো, হামার ফুফাতো বোনের জাঁই অ্যাক্সিডেন্ট করিছে আর রাজশাহী মহানগর ক্লিনিকত ভর্তি আছে, তাই আমি পারাপারি করে দেখার জন্য চলে আনু। আর সেই দুপুর বেলা আলছি তো ভাত তরকারি বান্দা লিয়ে আলছি। আরে বাপু, এটি আসা দেখিচ্ছি রিসিপশনত সেই একজনও নাই, কাক কি জিজ্ঞেস করমু কদিনই। তারপরে হামার ফুফাতো বোনক আমি ডাকা নিনু সেই চারতলার উপরে। আমি তো যাবা পারমু, হামার কোনো সমস্যা নাই, হামার মাওক লিয়া সমস্যা, হামার মাও সে আস্তে আস্তে করে সিঁড়ি বায়া বায়া উঠিচ্ছে। হামার বোন তো হামাক দেখে এক্কেরে হাও মাও করে কানবা শুরু করে দিছে, ও বোন, হামার এটা কি হলো, হামার জাঁইর এই অবস্থা হলো। হামার বোনক সে আমি সান্ত্বনা দিনু, না না, তোমাকে কিছু হবে না, ভালো করে অপারেশন হবে হিনি। ওরে বাপুরে বাপু, যা দেখি এক্কেরে করুণ অবস্থা, এক্কেরে পাও ভাঙ্গা দুই ফালটা হয়ে গেছে, আর যে পরিমাণে ব্লাড বের হয়ে গেছে অনেক, তাই তো ব্লাড দেওয়া লাগিচ্ছে সারাক্ষণ। এটাই হামাকেরে জাঁই, জাঁইক আপনারা সকলেই চিনবেন, কারণ সাহাগোলার মালাই চা তো বিখ্যাত, আর এই মালাই চায়েরই দোকান। হামার এই জাঁইর নাম রোজ, এর দোকানের মালাই চা কিন্তু খুবই ভালো। তে যাই হোক বাপু, কার ভিতর থেকে কার ভিতর যাচ্ছি আমি। রুগীক দেখা রুগীক আমি সান্ত্বনা দিনু, তোমার কিচ্ছু হবে না, আর কিছুক্ষণ পরে তোমার অপারেশন হবে। এক্সরে করা দেখা আমি তো এক্কেরে ডৌরা গেছি। এক্সরেত দেখিচ্ছি এক্কেরে হাড্ডি দুই ফালটা হয়ে গেছে, এই জন্যই প্রচুর ব্লাড বাড়াছে। আর এই অ্যাক্সিডেন্ট হয়ে যে খালি পাওত আঘাত হয়ে ক্ষান্ত হসে তা লয়, চোখত আঘাত হসে। চোখের মণি আর একটু হলেই গোলা গেল নি, কোনো রকম আল্লাহ বাঁচাছে। সেই হামার আবার জরুরি একটা কাজ আসলো, যাই করে কয়া বলে আমি আবার বিদায় লিয়া চলে আসনু। হামার বোন তো হামাকরক সেই রাস্তা পর্যন্ত আগে দিবা আলছে, রিক্সাত উঠিছি, তারপরে গিয়া গেছে। সত্যি এই হলো বোনকেরে ভালোবাসা। আমি যাওয়াতে হামার বোন যে এত খুশি হসে, বোন জামাই অনেক খুশি হসে মাশাআল্লাহ। তে এতক্ষণ আপনারা সকলে আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা সকলে অপেক্ষা করেন।
আর আপনারা সকলে হামার জাঁইর জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।